একজন মানুষ যার মস্তিষ্ক কম্পিউটারের চেয়েও দ্রুত হিসাব করতে পারে। 1977 সাল লন্ডনে এক কম্পিউটার ক্যালকুলেশন করতে সময় নিচ্ছিল, কিন্তু ঠিক একই সময় একজন মহিলা কম্পিউটারের আগেই উত্তর দিয়ে দিল। তার নাম Shakuntala Devi. 1980 সালে তিনি 768636977 into 246509974 577 এই সংখ্যাটির গুণফল বলে দিয়েছিলেন মাত্র 28 সেকেন্ডে। কিন্তু কিভাবে তিনি এত দ্রুত হিসাব করতেন? বিজ্ঞানীরা বলছেন তার মস্তিষ্কের নিউরাল কানেকশনগুলো একেবারে আলাদা ছিল। তিনি সংখ্যাগুলোর মধ্যে এক ধরনের প্যাটার্ন দেখতে পেতেন যা সাধারণ মানুষ দেখতে পারে না। তাকে নাম দেওয়া হয় Human Computer, কারণ তার গণনার ক্ষমতা ছিল একদম সুপার কম্পিউটারের মতো। Shakuntala Devi মারা যান 21শে এপ্রিল 2013 সালে ভারতের বেঙ্গালুরুতে। মৃত্যুর সময় তার বয়স ছিল 83 বছর।
Og multiplisere det med min fødselsdag og fødselsår. Får man vite det òg. 9.8. 1928. Will you try?
12041969 multiplied by 10081928. Here is the answer. 1, 2, 1, 4, 0, 6, 2, 6, 4, 4, 3, 6, 2, 3, 2. That's my answer. What does the 5 set have to say?
Yes.
It's the same answer.
It's correct.
Yes.
Thank you very much.